আসসালামু আলাইকুম সবাইকে। গত চোদ্দোই জানুয়ারি ছিল সরকারি হরগঙ্গা কলেজের দেশীয় খাবার ও পিঠা উৎসব। আর পিঠা উৎসব মানেই কলেজে অনেক মানুষের সমাগম। দেখতেই পাচ্ছেন কলেজে প্রচুর ভিড় ছিল, অনেক মানুষ ছিল। আর এটা ছিল আমাদের স্টল। আমাদের প্রিন্সিপাল ম্যাম আমাদের স্টলের ভিতরে ঢুকে সবার সাথে ছবি তুলছিলেন। আর আমরা আমাদের স্টলটাকে খুবই সুন্দরভাবে সাজিয়েছিলাম পিঠা দিয়ে। এখানে হচ্ছে বিচারকরা পিঠা টেস্ট করছিলেন, তারা টেস্ট করে রেটিং করবে খাবারের মান কেমন, স্বাদ কেমন, কত ধরনের আইটেম ছিল। আমাদের এখানে দেড়শো প্লাস আইটেম ছিল। আর আমরা প্রত্যেক স্যারকে হচ্ছে ফুল দিয়ে বরণ করে নিয়েছিলাম। অনেক অনেক রকমের পিঠা আর দেশীয় খাবার ছিল। প্রতিটা স্টলে এরকম সুন্দর বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছিল, খুবই ভালো লাগছিল। এখানে হচ্ছে পিঠা প্রদর্শনীও ছিল এবং বিক্রিও করছিল। আমরাও অনেক বিক্রি করেছি পিঠা। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের দেশীয় খাবার পিঠাগুলো খুবই সুন্দর। আর এত এত ক্রাউড ছিল, মানুষের মানুষের ভিড় ছিল। এটা হচ্ছে অন্য আরেকটা স্টল। আমি সবগুলো স্টলই একটু একটু করে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কাদের খাবার কেমন ছিল। এটা ইংরেজি বিভাগ। আর এদিকে আমার ফ্রেন্ড দুষ্টামি করছিল।
আপনাদের জন্য বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বেলকি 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 আর ডিসকাউন্ট করিস না।
আর সবচেয়ে মজার আর ভালো লাগার একটা মুহূর্ত হচ্ছে আমরা প্রোগ্রাম শেষে আমরা টিচাররা আর স্টুডেন্টরা সবাই একসাথে দুপুরে খাবার খাই আমাদের সেমিনারে বসে। খুবই ভালো লাগছিল। আমার এক ফ্রেন্ড হচ্ছে খাবার নিয়ে আসছিল, আন্টি সবার জন্য বৌয়া ভর্তা পাঠিয়েছিল।
রিয়াদ ভাইয়া, খাবারের টেস্ট কেমন?
খুবই ভালো লাগছিল সবার একসাথে খাবার খেয়ে। এটা সবসময় আর কি সুযোগ হয় না এতগুলো মানুষ একসাথে খাওয়ার।
প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, রিমি আপু পাঁচ টুকরো হাঁসের মাংস খাইছে।
সবার সাথে খুবই ভালো বন্ডিং তৈরি হয়। আর সবশেষে হচ্ছে ফলাফল প্রকাশ, যে মুহূর্তটার জন্য সবাই অপেক্ষা করেছিল। অ্যান্ড ফাইনালি আমরা সাকসেস। আমাদের সমাজকর্ম বিভাগ প্রথম। আমাদের সমাজকর্ম বিভাগ হচ্ছে টানা পঞ্চমবারের মতো প্রথম হয় পিঠা উৎসবে। এটা আমাদের জন্য খুবই আনন্দের একটি বিষয়। আমরা সবাই হচ্ছে বিজয় মিছিল করছিলাম, স্লোগান দিচ্ছিলাম। পিঠা উৎসব সার্থক আর কি, এত কষ্ট করে পিঠা বানিয়ে সব কিছু আলহামদুলিল্লাহ। রেজাল্ট শুনে সবার মনে তৃপ্তি, আনন্দের জোয়ার। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।
আরো দেরি হইব।